যে দাম দিয়ে নেওয়া হোক না কেন, সবসময় চেষ্টা করি নিজের সর্বোচ্চটা দেওয়ার। কারণ আপনি হয়তো বা জানেন যে বিপিএল ওয়ান অফ the বাংলাদেশের মধ্যে টপ একটা টুর্নামেন্ট, এটার দিকে সবার চোখ থাকে। এখানে ভালো খেললে অপরচুনিটি অনেক আর্লি আসে ন্যাশনাল টিমের জন্য। তো দামটা ম্যাটার না, সবসময় চেষ্টা করি নিজের নামের প্রতি সুবিচার করতে।
যেমন কথা তেমনই কাজ। ক্রিকেটার্স একাডেমিতে দুপুর থেকেই ঘাম ঝরিয়েছেন সাইফুদ্দিন। শুরুটা বোলিং দিয়ে করলেও ব্যাট হাতেও বেশ অ্যাগ্রেসিভ ইন্টেন্টই দেখিয়েছেন এ বোলিং অলরাউন্ডার। বিপিএলের ১২তম আসরকে সামনে রেখে পূর্বাচলের ক্রিকেটার্স একাডেমিতে দুপুর থেকে প্র্যাকটিস শুরু করেন ঢাকা ক্যাপিটালসের নাসির সাইফুদ্দিন আর শামীম পাটোয়ারিরা। যদিও দেখা মেলেনি সাইফ হাসানের, আর IL T20 খেলতে আরব আমিরাতে থাকায় সিমার তাসকিন আহমেদও ছিলেন মিসিং। তবে ফার্স্ট ট্রেনিং সেশন থেকেই বেশ সিরিয়াস ছিলেন তাইজুল শামীমরা। খানিকটা গা গরম দিয়ে হালকা শুরু, তারপর প্র্যাকটিস চলে পুরোদমে। শুরুতে সাইফুদ্দিনের বল সামলাতে ব্যাট করতে নামেন ঢাকা ক্যাপিটালসের ক্যাপ্টেন মোহাম্মদ মিঠুন।
ঢাকা ক্যাপিটালসের ম্যানেজমেন্টকে ধন্যবাদ জানাতে চাই। ওনারা আমাকে যোগ্য মনে করেছেন, আমাকে অনেক বড় একটা দায়িত্ব দিয়েছেন। আমি চেষ্টা করব আমার সর্বোচ্চটা দিয়ে আমার যে টিম আছে এই টিমটাকে একসাথে রাখার। আমরা যত দ্রুত টিম হিসেবে নিজেদেরকে তৈরি করতে পারবো, আমাদের পরে যে সেটা আরও বেশি কাজে দিবে।
খানিক বাদেই ব্যাট করতে নামেন নাসির হোসেন আর শামীম পাটোয়ারি। দুজনেই খেলতে থাকেন চালিয়ে। দলটার প্রথম প্র্যাকটিসে সিরিয়াসনেস থেকে বোঝাই যাচ্ছিল ঢাকা ক্যাপিটালসের জার্সিতে টুর্নামেন্টে ভালো কিছু করতে বেশ মুখিয়েই আছেন তারা।
ওয়েদারটা সব মিলিয়ে একটা অন্যরকম একটা ভাইব ছিল। সেন্টার উইকেটের পাশাপাশি ফিল্ডিং থেকে শুরু করে স্পেসিফিক অনেক কিছু করা গিয়েছে। সব মিলিয়ে ওভারঅল ভালো, বাট ওয়েদারটা যদি একটু ভালো হতো এটা হয়তো একটু ভালো পেতাম। তো ইনশাল্লাহ কালকে যেহেতু আছে, ইনশাল্লাহ হয়তো বা কালকে ভালো ওয়েদার পাবো, প্র্যাকটিসটা আরও ভালো করতে পারবো।
ক্রিকেটার্স একাডেমির এই মাঠটাতেই দুপুর থেকে প্র্যাকটিস করেছেন ঢাকা ক্যাপিটালসের ক্রিকেটাররা এবং সবাই বেশ জমিয়ে প্র্যাকটিস করছিলেন। তেরে ফুরে বড় বড় শট খেলবার প্রবণতাও কিন্তু আমরা দেখতে পেরেছি। দলটার একজন ক্রিকেটার সাইফুদ্দিন বলছিলেন, গতবারের মতো এবার তাদের দলে তানজিদ তামিমের মতো বড় নাম না থাকলেও যারা আছেন তারা যদি তাদের সর্বোচ্চটা দিয়ে মাঠে পারফর্ম করতে পারেন তবে ঢাকা ক্যাপিটালসের পক্ষে সম্ভব বিপিএলের এবারের আসরের শিরোপাটা ঘরে তুলবার। Rana Ahmed, One Sports, Dhaka.